হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। বানিয়ে নিচ্ছি সকালবেলার চা, যদিও লিকারটা তৈরি করে দেখালাম না। সকালবেলা অনেক সময় মোবাইল হাতে নিতে ভুলে যাই, পরক্ষণে মনে হলে মোবাইল নিয়ে আসি। সকালে সবাই ঘুমে থাকে, আমি যখন উঠি সবার জন্য ফ্লাক্সে তৈরি করে চা রেখে দিই। এক একজনের নাস্তা খাওয়ার টাইম এক এক সময়, সেজন্য ফ্লাক্সে চা তৈরি করে রেখে দিলে তারপর আর চা খাওয়ার ঝামেলা থাকে না, বানানোর ঝামেলা থাকে না। নাস্তা দিয়ে সবাই ফ্লাক্স থেকে চা নিয়ে খেয়ে ফেলতে পারে। সবাই ঘুম, সেজন্য রুমের লাইট জ্বালালাম না, ডাইনিং রুমের। চা তৈরি করে নিয়ে আসলাম। তৈরি করে নিচ্ছি আমার জন্য সকালবেলার নাস্তা। ডিম আর পাউরুটি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অল নোটিফিকেশন অন হয়ে যাবে, তখনই আপনারা পরবর্তীতে ভিডিওটি দেখে নিতে পারেন। আমার হাজব্যান্ড উঠে গেল, তার জন্য ডিম আর পাউরুটি রেডি করে নিচ্ছি, আমার জন্য ডিম আর পাউরুটি রেডি করে নিচ্ছি। হয়ে গেল দুজনের নাস্তা। দুইটার থেকে পাউরুটি বেশি খাবেন আমার হাজব্যান্ড, আমিও প্রায় দুই তিনটা খাই। সকালবেলা একটু নাস্তা একটু ভারী করে খাই, পাউরুটিতে তেমন একটা ভারী নাস্তা না, হালকা নাস্তা। এই তো কথা বলতে বলতে হয়ে গেল সকালের নাস্তা। রান্না করে নিচ্ছি দুপুরের জন্য। দিয়ে দিলাম সয়াবিন তেল, সাথে বাটা মিক্স, হলুদ, লবণ, মরিচ, মশলা।
সব কিছু দিয়ে অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। এখানে রান্না করব মুরগির মাংস। আমরা পরিবারের মানুষ খুবই কম, সেজন্য অল্প অল্প করে রান্না করি। আমি আমার প্রয়োজন মতো পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী। আর তেমন একটা বাসি কেউ খেতে চায় না। দুপুরে হয়তো দু একটা রান্না করলাম, রাত্রেও আরেকটা রান্না করলাম, এভাবে অল্প অল্প করে সেজন্য রান্না করি। আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম এবং কষিয়ে নিব। এবং ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নিব। দুইটা চুলাতে একসাথে রান্না বসিয়েছি, অন্য চুলাতে ডাল বসিয়েছি। ডাল সিদ্ধ হয়ে গেছে, ঘুটুনি দিয়ে ডাল ঘুটে নিয়ে ডালটা বাগার দিয়ে দিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে একটু পাশে থেকে সাহায্য করুন। আপনাদের একটু সহযোগিতায় এগিয়ে যেতে চাই। আমি একজন অসুস্থ মানুষ, শরীরে বেশ কয়েকটি রোগ, তারপরও অনেক ধৈর্য ধরে সংসারের কাজকর্মগুলো নিজের থেকে করতে হয়। এই তো মুরগির মাংস রান্না হয়ে গেল। এখানে চিংড়ি মাছ দিয়ে, মিষ্টি কুমড়া আর লইব্বা দিয়ে, যেটা বলি আমরা চিটাঙ্গের ভাষায় বরবটি, এটাও রান্না করে নিলাম। মোটামুটি অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব এবং যতটুকুন ঝোল প্রয়োজন হয় ততটুকুন ঝোল দিব, বেশি ঝোল দিব না, এবং মাখা মাখা করে রান্না করে নিব। এভাবে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। ছোট্ট ছোট্ট ভিডিও করে শেয়ার করা।
ফসা মেয়ে, এই ফসা মেয়ে, এই ফসা মেয়ে, তুমি এখানে ফ্লোরে কেন ঘুমাচ্ছ? তোমাকে এত সুন্দর সুন্দর করে বিছনা দিছি, ফসা। আমার মিনি বিড়ালটি সবসময় আমার পায়ের কাছে থাকে। আমি যতক্ষণ পর্যন্ত রান্না করব, এভাবে আমার পায়ের পাশে আসি ঘুমাবে। সন্ধ্যার নাস্তা ঘরে পেঁয়াজু বানালাম। আমার হাজব্যান্ড দাঁতের জন্য খেতে পারে না। আমি, আমার ছোট ছেলে আর বড় ছেলে, আমরা তিনজন খাবো। কি বলবো, মনটা একদম ভালো নেই। যদিও আমাদের চট্টগ্রাম শহরে তেমন একটা সিরিয়াসভাবে কারফিউ হয় নাই, তবে কারফিউ ছিল। নেটটা খুবই স্লো, নেটের কারণে ভিডিও দিতে সাহস করে না। তারপরে ছোট ছোট ভিডিওর ক্লিপ তৈরি করে রাখি এবং ছোট্ট একটু একটা ভিডিও বানিয়ে থাকি। এই তো সন্ধ্যাবেলায় পেঁয়াজু বানিয়ে নিলাম। ঘরে বানানো চনা, বুট, পেঁয়াজু এগুলোর মধ্যে আলাদা একটা স্বাদ আছে, সেজন্য আমি বেশিরভাগ হাতের নাস্তা ঘরে তৈরি করে থাকি। খুব কম খাই আমরা কেনা নাস্তা। যেদিন একদম আলসেমি লাগে, বানাইতে ইচ্ছা করে না, তখন এই নিচের দোকান থেকে পরোটা বা সিঙ্গারা, সমোসা কিছু একটা কিনে নিয়ে সন্ধ্যার নাস্তা করি। কিন্তু সবাই অবশ্যই সন্ধ্যার নাস্তা চা খেতে হবে। এই তো চা বানিয়ে নিলাম, মুড়ি দিয়ে পেঁয়াজু খাচ্ছি, আপনাদের সবার সাথে শেয়ার করলাম।
এটা হচ্ছে আমার ছোট ছেলে, এখন হচ্ছে 7 সেমিস্টারের পরীক্ষা চলতেছে।
6.5 ঘন্টা ঘুম গেছে।
আমার বিড়ালটা নিয়ে খেলতেছে, এটা একদম সবার খেলার সাথে আমাদের ঘরের এরকম সারাক্ষণ আছে দুষ্টামিতে ভরা। ছোট্ট ভিডিও ফুটেজ আমার ছোট ছেলে শেয়ার করলাম, ও কিন্তু জানে না ওর ভিডিও করতেছি।
ঘুম টুম যায় রে, শক্তি সঞ্চয় করে এসে যায়।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।